নমস্কার, আমি গীতা, রাজগীত কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো তার আগেই আমি আপনাদের সবাইকে সরি বলে নিচ্ছি, গলার আওয়াজ ভীষণই বসে গেছে, তবু কালকে সেই কারণে ভিডিও দিতে পারিনি। তবে আপনারা যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন তাদেরকে আমার এই ইনফরমেশানটা দেওয়া উচিত যে গলাটা ভীষণ বসে গেছে, একটু অ্যাডজাস্ট করে দেখে নেবেন। আজকে বানাচ্ছি শীতকালে একটা ফেভারিট রেসিপি, পেঁয়াজকলির পোস্ত। গরম ভাতে কিন্তু পেঁয়াজকলির পোস্ত দুর্দান্ত লাগে। আর এখন শীতকালে পেঁয়াজকলি কিন্তু খুব ভালোভাবে খুব ফ্রেশ পেঁয়াজকলি পাওয়া যায়। তো সেই রেসিপিটাই আজকে কীভাবে বানাচ্ছি সেটাই শেয়ার করছি। তো আমি পেঁয়াজকলিটাকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এটাকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করতে দিলাম। পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে হবে। আর রান্নাটা খেতে এত অপূর্ব, এই রান্নাটা হলে কিন্তু পুরো ভাতটা আমাদের একটা তরকারিতেই কমপ্লিট হয়ে যায় খাওয়া। তো এর মধ্যে সর্ষের তেলের মধ্যে একটু দিলাম কালো জিরে, এক চামচ মতো কালো জিরে ফোড়ন দিলাম। এবার এটাকে ভালোভাবে ধোঁয়া ওঠার পরে এর মধ্যে আমি পেঁয়াজ কলিটাকে অ্যাড করে দেবো। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এই কালো জিরেটা কিন্তু বসে গেছে। এবারে আমি পেঁয়াজ কলি অ্যাড করছি। আর পেঁয়াজ কলিতে একটু কালারের জন্য আমি দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। কেউ চাইলে হলুদ গুঁড়ো স্কিপ করতে পারেন, আমার যেহেতু পছন্দ আমি তাই জন্য হলুদ গুঁড়োটা এর মধ্যে অ্যাড করলাম। এবার হলুদ দিয়ে ভালো করে এটাকে কিন্তু মিশিয়ে নিচ্ছি যাতে পুরো সুন্দরভাবে কালারটা চলে আসে এর মধ্যে। আর ভাজতে ভাজতে কিন্তু পেঁয়াজ কলিটা বেশ নরম হয়ে যায়। আর পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলে এই কারণেই করছি, কারণ কি ঝাঁঝ পেঁয়াজ পোস্ত যেহেতু যে কোনো পোস্ততেই কিন্তু আমরা মানে সর্ষের তেল ইউজ করি, সেই জন্য এখানে সর্ষের তেল ইউজ করা হচ্ছে। আর এর মধ্যে আমি বেশ অনেকটা পরিমাণ পোস্ত দিয়ে দেবো। আমি দিয়েছি চার চামচ মতো পোস্ত এর মধ্যে। আর যে যেমন ঝাল খান সেরকম অনুযায়ী ঝাল দেবেন। আমি দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে অ্যাড করেছি। এবার এটাকে আমি কিন্তু পুরোটা শিলেই বাটবো। শিলে বাটলে যে কোনো রান্না কিন্তু খেতে খুবই ভালো হয়। তো কাঁচা লঙ্কা এর সাথে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর পেস্ট করার পরে দেখুন লুকটা কিন্তু এরকম এসছে। বেশ অনেকটা পোস্ত দিলে কিন্তু খেতেও কিন্তু সেরকমই হবে, যেমন যেরকম পরিমাণ দেবেন সেই অনুযায়ী কিন্তু খেতে হবে। তো এটাকে ভালো করে ভাজা হয়ে গেছে। বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজকলি যেহেতু পোস্তটাও একটু বেশি পরিমাণ লাগবে।
তো এটাকে দেওয়ার পরে যখন আমার দেখলাম পেঁয়াজ কলিটা মানে অনেকটা মানে কতটা ধরুন সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো কুক হয়ে গেছে পেঁয়াজ কলি ভাজাটা, সেই অবস্থায় পোস্ত বাটা দিলাম আর স্বাদ মতো নুনটা অ্যাড করে দিলাম। এবার এটাকে আর কিছুক্ষণ চালাতে হবে। তো ভালোভাবে চালিয়ে নিয়ে আমি আর কিছুক্ষণ রেস্টিং টাইমে রেখে দিয়েছিলাম। এবার ওটা যখন শুকনো শুকনো হয়ে গেছে আমি কিন্তু এবারে এটাকে ভাতের সাথে পরিবেশন করে নেব। তো এটা কিন্তু যদি চান রুটির সাথেও খুব ভালো যাবে, তবে ভাতে আমরা বাঙালিরা কিন্তু পোস্ত ভাতেই বেশি খাই, আর ঝুরো ঝুরোই রান্নাটা আমাদের খুবই ভালো লাগে। তো যদি রান্নাটা ভালো লাগে তাহলে যেন আপনার মতামত জানাবেন, আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি করে দেবেন। সবাই ভালো থাকবেন। Thank you.